কিসের এত অহংকার আপনার? কখনো নিজেকে প্রশ্ন করে দেখেছেন? টাকার? টাকা আজ আছে, কাল নেই। ব্যাংক ব্যালেন্স দিয়ে সম্পর্ক টেকে না। আর শেষ যাত্রাতে তো মানুষ কাপড়টুকু কেড়ে নেয়। আপনার রূপ, এই রূপ একদিন থাকবে না। যাকে ঘিরে এত গর্ব, সেই রূপ একদিন নষ্ট হয়ে যাবে। তখন আপনার পাশে কে থাকবে? কি ভাবছেন আপনার জ্ঞান? পৃথিবীতে জ্ঞানের কোনো শেষ নেই। আপনি যত কিছুই জানুন না কেন, আপনি যত কিছুই ভাবুন না কেন, কারোর না কারোর কাছে আপনি কিছু একটা না জানা মানুষ হয়ে থাকবেন। তাই অহংকার না করে থাকতে শিখুন। তাহলে কিসের আপনার অহংকার? আপনার পদবি বা পরিচিতি নিয়ে মানুষ চেয়ার দেয় সম্মান করে, মানুষ দেখে না মানুষটাকে। সেই পদ হারালে আপনি শুধুই একটা সাধারণ মানুষ। কি ভাবছেন আপনার সফলতা নিয়ে? আজ আপনি ওপরে, কাল আরেকজন উঠবে। এই ওঠানামাই হলো জীবনের নিয়ম। অহংকার করলে পতনটা আরো বেশি কষ্টদায়ক হবে। তাহলে কিসের আপনার অহংকার? বিশ্বাসঘাতকতার? কেউ একজন আপনাকে ভালোবেসেছিল, চোখে স্বপ্ন ছিল, আপনি তাকে ছেড়ে চলে গেছেন, কিন্তু তার চোখে জল এখনো শুকায়নি। আর এই চোখের জলই আপনার ভবিষ্যতের পথ নষ্ট করে দেবে। আপনার নিঃসঙ্গতা, অনেক কিছু পেয়েও আপনি একা, কারণ অহংকারে আপনি সবাইকে হারিয়েছেন। ভালোবাসা চাইলেও আজকে আর কেউ ফিরেও আপনার দিকে তাকায় না। আপনার অতীত মনে রাখবেন, আপনি যেখানে আজ দাঁড়িয়ে সেখানে কাউকে একদিন অবহেলা করেছিলেন। আজ আপনি নিজেই সেই অবহেলার শিকার হয়েছেন। শেষে কি থাকবে? একটা শূন্য কবর বা চিতা, শেষ ধুলো আর কয়েক ফোঁটা চোখের জল, তাও আবার যদি কেউ কাঁদে। তাই এখনো যদি আপনি অহংকার করে যান, তাহলে কেউ আপনার দিকে ফিরেও তাকাবে না। একটু ভেবে দেখুন, কিসের এত অহংকার আপনার? সম্পর্ক, ভালোবাসা আর মানবতা, এগুলোই হলো আমাদের সবচেয়ে বড় পরিচয়।